ফুটন্ত গরম পানিতে আটা সেদ্ধ করে এমন একটা পিঠা তৈরি করবেন যেটা কিনা খেয়ে মেহমান আপনার প্রশংসাই করবে। মেহমানকে বসিয়ে রেখে কিন্তু এই নাস্তাটা বানাতে পারবেন। এত বেশি মজার আর সহজ নাস্তা হতেই পারে না। এটা খাওয়ার পর তো মুখে লেগে থাকবে আর সব সময় বানিয়ে খেতে ইচ্ছে করবে এমন একটা পিঠা তৈরি হচ্ছে। চলুন দেখি নেই ঝটপট কিভাবে বানাতে হবে। প্রথমে ফুটন্ত গরম পানিতে আমি দিয়ে দিচ্ছি গাওয়া সরের ঘি। দুই টেবিল চামচ পরিমাণ সরের ঘি দিব। এই ঘি কিন্তু চাইলে আপনারা আমার কাছ থেকেই নিতে পারবেন, উপরের দেওয়া নাম্বারে কল করলেই পেয়ে যাবেন, মানে পৌঁছে দিব আপনাদের বাসায়। দানাদার এই সরের ঘি আমি নিজেই তৈরি করি, আলহামদুলিল্লাহ ভালো জিনিসটাই পেয়ে যাবেন। দুই টেবিল চামচ পরিমাণ সরের ঘি দিয়ে দিচ্ছি। এটা হবে ঘি পিঠা, কামড়ে কামড়েই যেন অন্যরকম একটা টেস্ট পাবেন। তো ঘিটা আমাদের খুব সুন্দরভাবে প্যাকেজিং থাকবে, একদমই কভারেজ করা এই প্যাকেজিংয়ে পেয়ে যাবেন এত সুন্দর গাওয়া ঘি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। অবশ্যই ময়দাটা ব্যবহার করবেন। ময়দা দেওয়ার পর যেমনটা করে আমরা রুটি বানাই, তো সেই সেদ্ধ কাইয়ের রুটি একটা কাই তৈরি করে নিচ্ছি। দুই মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে জাল করে এই কাইটাকে তৈরি করে নিলাম। একটু হালকা ঠান্ডা হতে না হতেই কিন্তু ময়দার এই ডোটাকে মথে নিতে হবে। চাইলে হাতটাকে একটু পানিতে ভিজিয়ে নেবেন যদি বেশি গরম লাগে। গরম গরম অবস্থায় এটা মথে নিলে খুবই সফট হবে। এই তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আমি দুই কাপ ময়দার জন্য দুইটা ডিমই ব্যবহার করছি। এক কাপ ময়দা যদি আপনারা নেন সেক্ষেত্রে একটা ডিম ব্যবহার করবেন। খুব ভালোভাবে মথে এটাকে আমি একদমই পাতলার মতো করে আঠালো একটা মসৃণ ডো তৈরি করে নিলাম। এই ডোটা আঠালো, সেজন্য একটু হাতে ঘি মুছে মুছে এভাবে নেবেন। তারপর এই পিঠাগুলো সহজেই বানাতে থাকবেন। এখন বলবো আপনার পছন্দ মতো ডিজাইন করে বানাবেন। আমি এভাবে গোল গোল করে হাতের তালুতে নিয়ে মসৃণভাবে শেপটা দিয়ে তারপর একটা নাইফের পিছনের সাইডটা দিয়ে দাগ কেটে দিচ্ছি। এই পিঠাটার মজাটা অন্যরকম, একবার হলেও ট্রাই করে ফেলবেন। আর সাথে যদি থাকে সরের দানাদার গাওয়া ঘিয়ের ফ্লেভার, তাহলে তো এটা মজা হবেই। আমি সবগুলোকেই বানিয়ে নিলাম। বেকিং পেপারের মধ্যে রাখতে পারেন বা চাইলে কিন্তু এমনিতেও দিতে পারেন। আমি একটা এমনিতে দিয়ে দেখিয়ে দিচ্ছি, বেকিং পেপারে দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই আপনারা বানিয়ে তেলে ভেজে নেবেন। ত্রিশ সেকেন্ড পর উল্টিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার চলে আসছে আর সুন্দর ফ্লেভারও বের হচ্ছে। ঠিক এই পর্যায়ে ছাঁকনি চামচের মাধ্যমে এগুলোকে নামিয়ে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে সোনালি বর্ণের করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে উপরে চাইলে কিন্তু আপনারা মধু দিয়েও এটা খেতে পারেন। যেহেতু আমি চিনি ব্যবহার করেছি সেক্ষেত্রে আর চিনির সিরাপ ব্যবহার করছি না, মধু দিয়ে দিচ্ছি। সুন্দরবনের এই মধুটা আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে কল করতে পারেন উপরের দেওয়া নাম্বারে। কমেন্টে মতামত জানাবেন, শেয়ার করবেন ভিডিওটি। আল্লাহ হাফেজ।